তেলের মধ্যে রুটি ছাড়বেন আর ফুল হয়ে যাবে। এই ফুল প্রিয়জনকে খাওয়াবেন, দিওয়ানা হয়ে যাবে। এখন থেকে প্রিয়জনকে ফুল ভেজে ভেজে খাইয়ে দিবেন, দেখবেন যে সবসময় ভালোবাসায় ভরপুর।
থাকবে।
প্রিয়জন যদি দূরে থাকে তাহলে বানিয়ে বানিয়ে ডিবি ভরে ভরে পাঠিয়ে দিবেন, এক মাস রেখে খেতে পারবে আর আপনার কথাই মনে পড়বে সারাক্ষণ।
খন।
তাহলে আর দেরি কেন, এত ভালোবাসার ফুলটি আজই বানিয়ে নেবেন। আমার এই রেসিপি দেখার পর আশা করি বানাতে ভুল করবেন না, অনেক বেশি মজার হয়। এর জন্য লাগবে আটা কিংবা ময়দা।
এক।
আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে তেলটাকে মেশাতে হবে। তার আগে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, এক টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে আটার সঙ্গে তেল চিনি মিশিয়ে হাতে মুঠো করা যায় ঠিক এ অবস্থায় হলেই কিন্তু বুঝে নিতে হবে তেলটা খুব ভালোভাবে মিশে গিয়েছে। অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে, মানে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ডো তৈরি করে নেব। খুবই সুন্দর মসৃণ একটা ডো তৈরি হবে। খেয়াল করুন আমি কিভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। মসৃণ ডো তৈরি হওয়ার পর এর উপর থেকে আরও এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিব রেস্টে। ঠিক দশ মিনিট পর এটা কিন্তু আরও বেশি সফট হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নেব। রুটিটা প্রথম অবস্থায় একটু মোটা হবে, আমি দেখিয়ে দিচ্ছি রুটিটাকে বেলে নিয়ে। এই তো রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে, এখন কিন্তু মোটা একটা রুটি হয়েছে। এর উপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, তারপর পরোটার মতো ভাজ করে নিচ্ছি। ভাজটা কিন্তু আপনারা দেখে দেখেই বুঝে নিতে হবে। তারপর কর্নফ্লাওয়ার দিতে হবে উপর থেকে। এরপর এই যে ভাজটা, চার কোনা একটা ভাজ দিলেই হবে। যেভাবে ভাজটা করে নিচ্ছি ঠিক সেভাবেই দিয়ে নিতে হবে। এখন এটাকে আমি একটা বড় সাইজের পাতলা রুটি বেলে নিব। খেয়াল করুন একদমই রেগুলার সাইজে যে রুটিটা আমরা বানাই ঠিক সেরকম পাতলাই হয়েছে। এখন কুকি কাটার নেবেন আপনার পছন্দ মতো, যে যেমনটা গোল আকারও বানাতে পারেন, চাইলে রুটির মতো করে যে গোল গোল করেও কেটে নিতে পারেন। এভাবে করে এই পাতলা রুটি থেকে শেপগুলো কেটে নিলাম। এখানে অনেকগুলো বের হয়েছে একটা রুটি থেকে। এখন একটা রুটির উপরে এভাবে করে ফুলের মতন যেগুলো, এগুলো তিনটা চারটা করে বসিয়ে দিলেই হবে। আমি কি করে করছি আপনারা কিন্তু দেখে দেখেই বুঝতে পারবেন। এভাবে করে একটু টিপ দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিবেন। এভাবে সবগুলো ফুল আমি বানিয়ে নিলাম। তারপর তেলে ভেজে নেব। একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে করে চাপ দিয়ে একটু সময় ধরে রাখলেই তারপর দেখবেন ফুলগুলো ফুটে ফুটে উঠছে। এগুলো কি বসন্তের ফুল? একদমই না। এই ফুলগুলো আটা ময়দা দিয়ে তৈরি করা যায় আর মাসব্যাপী আপনারা কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারবেন ডিবি ভরে। তো যখন মন চাইবে তখনই একটা খেয়ে নিতে পারবেন। খাস্তার নাস্তাও বলা হয় এগুলোকে। দেখতে একটু সুন্দর লাগার জন্যই কিন্তু ডিজাইনটা করে নিলাম। চাইলে রুটির শেপগুলোই আপনারা বানিয়ে নিতে পারেন একটার উপর একটা রুটি দিয়ে। কত সুন্দর হয়েছে তাই না? এখন এগুলোর উপর থেকে একটু শিরা দিয়ে নিতে পারেন, একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে আর খাস্তার মতো হবে আর কি। আমার কাছে তো অনেক প্রিয় এই খাস্তা নাস্তাটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর কতটা মুচমুচে হয়েছে এটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। একদম মুঠোর মধ্যে নিলে মুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে। প্রিয়জন যদি দূরে থাকে তাহলে বানিয়ে পাঠিয়ে দিন আর দেরি না করে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।